আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো একজন নিবেদিত প্রাণ সমাজ সেবকের সাথে। আমি যতদূর জানি আপনি তো চিরকুমার। তা চিরকুমার মানে কি?
জি, আমি চিরকুমার। চিরকুমার মানে হলো আমি অবিবাহিত, মানে আমি এখনও বিয়েই করিনি।
তা আপনি বিয়ে করেননি কেন? আপনার কি সমস্যা বলেন তো?
না, আমার কোনো সমস্যা নেই। আসলে মেয়েদের ব্যাপারে আমার আগ্রহই নেই।
উমা, তাই? তা কয়েকদিন আগে যে একটা মেয়ের সাথে আপনার ছবি দেখলাম, জানতে পারলাম আপনি বিয়ে করেছেন, এ ব্যাপারে আপনি কি বলবেন?
আরে বললেন না তো, ওগুলো হচ্ছে মিডিয়ার অপপ্রচার, বুঝেন নাই? মিডিয়ার অপপ্রচার। আমি এখনো বিয়েই করিনি।
উমা, তাই? সত্যি আপনি এখনো বিয়ে করেননি?
জি, আমি এখনো বিয়ে করিনি। আমি চিরকুমার, চিরকুমার আছি, চিরকুমার থাকবো।
তা আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করতে পারি?
জি অবশ্যই অবশ্যই, বলুন কি জানতে চান আপনি?
আচ্ছা, আপনি তো চিরকুমার, তা কখনো কি কাউকে চুমু খেয়েছেন?
আন্নের কথা শুনে তো আমার হাসি পায়। চুমু কোনো মেয়েকে? আরে না, আমি তো কখনো কোনো মেয়েকে চুমু দিতেই পারলাম না।
ভালো করে ভেবে দেখুন, কখনো কি কাউকে চুমু খাননি আপনি?
ইয়ে না, মানে একেবারে না বলা তো ঠিক হবে না।
তার মানে কোনো রহস্য তো আছে, একটু বলবেন?
একবার আমাকে আর্মি ক্যাম্পে ধরে নিয়ে গেল আর্মিরা, আর কখনো সমাজসেবা করব না বলে নাকে খত দেয়ালো। তখন একবার মেঝেতে ঠোঁট লেগে গিয়েছিল, মানে মেঝেতে কিস করেছিলাম একবার। এটা আবার কেমন কিস রে বাবা?